এই ইবাদতগুলা আল্লাহ তাআলার কাছে কবুল হচ্ছে কি না কেমন করে জানবো, কেমন করে বুঝবো যে আমাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হচ্ছে না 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 এমনি সব নষ্ট হয়ে যাচ্ছে। তো ওলামারা ইবাদত কবুল হওয়ার দুইটা শর্ত বলেছেন যে যদি দুইটা শর্ত থাকে তাহলে ওই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে, গ্রহণ হবে। এক নম্বর হচ্ছে ইবাদতের মধ্যে যেন এখলাস থাকে। এখলাস থাকা মানে কি? এখলাস থাকা মানে ইবাদতটা যেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হয়, আল্লাহর উদ্দেশ্যে হয়, খাঁটি খাঁটিভাবে আল্লাহর উদ্দেশ্যে হয়, অন্য কোনো উদ্দেশ্য না থাকে, এটাকে বলা হয় এখলাস। মানে এই যে আমরা রোজা করছি, তো রোজার উদ্দেশ্যটা যেন এটা হয় যে এটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, তাই আমি এটা পালন করছি, আল্লাহ যেন সন্তুষ্ট হয়, আমার যেন গুনাহ মাফ হয়, আল্লাহর কাছে আশা করেন জান্নাতের, এবং না আদায় করলে আল্লাহ আমাকে শাস্তি দিবে এই ভয় থাকে, এবং আল্লাহর ভালোবাসা থাকে, এগুলো মিলে ইবাদতটা করতে হবে। তাহলে ওটাকে বলা হয় খাঁটি আল্লাহর জন্য ইবাদত হওয়া। ধরে নেন কেউ এখন ইবাদত করছে ওর বাপের চাপে, ওর বাবা হয়তো পরহেজগার মানুষ, রোজা না করলে খুব বাড়িতে মারধর করবে, নাহলে বোকাঝোকা দিবে, ওই জন্য ইবাদত করছে, তাহলে এটা খাঁটি হলো? কেউ ধরেন ইবাদত করছে যে রোজা থাকলে, এক যুগ ছিল যখন খাওয়া দাওয়ার মানুষ খুব কম ছিল, তখন ভাবতো যে রোজা থাকলে একটু খাওয়া দাওয়া কম খরচ হবে। কেউ হয়তো ইবাদত করছে যে এবার রোজা করলে আমার শরীর স্বাস্থ্য সুগার কমে যাবে, অমুক ভালো হয়ে যাবে ইত্যাদি। তো ওর যখন এগুলো মুখ্য উদ্দেশ্য ওগুলা হবে, দিনের উদ্দেশ্য না হয় দুনিয়ার হবে, তখন ওটাকে খাঁটি বলে না। ইবাদত খাঁটি আল্লাহর জন্য হতে হবে, এটা হলো এক নম্বর শর্ত। এ কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা উমেরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে আদেশ করা হয়নি, কিন্তু এই কাজেরই আদেশ করা হয়েছে যে তারা যেন খাঁটিভাবে আল্লাহর ইবাদত করে। দ্বিতীয় যে শর্ত সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানে যে ইবাদতগুলো আমরা করব সেটা যেন আমাদের নবী থেকে প্রমাণ হয় যে আমাদের নবী এইভাবে করেছে, তাই আমি এইভাবে করছি। কারণ কেউ যদি ইবাদত বন্দেগি করে নবীর তরিকায় না, নিজের মন গড়া তরিকা বানিয়েছে, নিজের মন গড়া পদ্ধতি বানিয়েছে। হ্যাঁ, জেন মন তেন জেন তেন করে ও নিজের মতো করে করবে। তাহলে যদি নিজের মতো করে আমরা সবাই নিজের নিজের ইবাদত বন্দেগী শুরু করি, তাহলে আমাদের নবী কেন এসেছিলেন? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন এই কারণে যে যা কিছু করতে হবে আল্লাহর জন্যে ওটা তিনি শিক্ষা দিতে এসেছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই নামাজ, রোজা, হজ, যাকাত সব ফরজ হয়েছে, তার সাথে সাথে গোটা উম্মতের উপর ফরজ। তো এখন আমাদের নবী এসেছেন, উনি করেছেন, আর তার পিছনে সব সাহাবা দেখেছেন, ওটাই ওরা বর্ণনা করেছেন, ওই বর্ণনাটাই আমাদের কাছে এসেছে। তো আমাদেরকে আমাদের নবীর পদ্ধতিতে ইবাদত করতে হবে, এটা হলো দ্বিতীয় শর্ত। বলবেন নবীর পদ্ধতি ছাড়া কেমন ইবাদত হয়? ধরে নেন কোনো মানুষ হয়তো হ্যাঁ নামাজ শেষ করার পর বিশেষ দোয়া ও জিকির করছে। কিছু মানুষ ধরেন যে নামাজ শুরু করার আগে বিশেষ করছে। কিছু মানুষ হয়তো না আজান যেটা দিতে হবে ওর আগে একটা বিশেষ দোয়া জিকির শুরু করছে, ফের আজানের পরে যেটা আছে প্রমাণিত ওটা বাদ দিয়ে আর কিছু করছে। বলবেন যে এগুলো হয়? হ্যাঁ হয়। এখন দেখেন বহু জায়গায় দেখবেন যে ওরা আজানের আগে আগে আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ পাঠ করছে। তো রসুলের তরিকা পদ্ধতিটা নয় যে আজানের আগে দরুদ পাঠ করতে হয়, এটা ওরা বানিয়েছে। তো এটাকে কি বলে? এটাকে বলা হয় নবী ছাড়া নিজের তরিকা বানিয়ে নেওয়া। এখন মনে করেন যে নামাজ পড়া শেষ হলো, এখন যদি বলে যে না এখন অমুক নামাজ পড়া যাবে না যতক্ষণে আমরা সবাই মিলে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আগে দরুদ পাঠ না করি, সবাই মিলে এখন বলেন, ধরেন এটাও ভালো কাজ অন্য সময়ে, তো এরকম নিজের নিজের তরিকা। ধরেন রুকু সাজদার তরিকা আলাদা বানিয়েছে, ওর পদ্ধতি আলাদা বানিয়েছে, নামাজ আলাদা বানিয়ে নিয়েছে আজকাল কিছু মানুষ, ওদের রুকু আলাদা, সাজদা আলাদা, সাজদা আলাদা, আহলে কোরআন আছে, ওদের নামাজের সময় আলাদা, ওদের নামাজের সংখ্যাও আলাদা, সালাম ফিরার নিয়মও আলাদা। এখন কি হবে এটা? এটাকে বলা হয় নবীর তরিকা, নবীর পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতি। এই দুটা শর্ত যদি থাকে তাহলে আপনি আশা করতে পারেন যে আল্লাহ আমার ইবাদত কবুল করবে। কি দুটা? এক নম্বর হলো ইবাদতটা যেন খাঁটি আল্লাহর জন্য হয়। ইবাদতটা যেন খাঁটিভাবে কার জন্য হয়? আল্লাহর জন্য। মানে ইবাদতটা কোনো দুনিয়াবি লোভ লালসার জন্য না হয়, আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায় এবং তার সওয়াবের আশায় যেন ইবাদতটা হয়। এক নম্বর। দ্বিতীয় নম্বর, যেভাবে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন ওইভাবে যেন হয়। সেজন্যই না তর্ক চলছে যে আপনি 8 রাকাত পড়বেন না 20 রাকাত পড়বেন। আমরা সবসময় এটা বলি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা নিয়ম, পদ্ধতি, তরিকা, ওটাই হচ্ছে আসল, সেজন্য ওইটাই পড়তে হবে।
বোঝা গেছে? আর এটাই আমাদের আহলে হাদিস এবং সালাফি মানুষের এটাই হলো নিয়ম যে আমরা কোনো কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি ছাড়া করতে চাই না। মানুষ বানিয়ে বানিয়ে করছে আর কিছু করছে, ওগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় নয়। এই দুটা যদি শর্ত থাকে তাহলে এখন আপনি আশা করতে পারেন যে হয়তো আমার ইবাদত আল্লাহ এখন কবুল করবে। আর যদি এই দুটা না থাকে তাহলে কিচ্ছু আশা করা যাবে না। সেই জন্য নামাজ আপনি ঠিক আছে, হ্যাঁ, নফল ইত্যাদি পড়তে পারেন না, ফরজটাই পড়ছেন, কিন্তু খাঁটিভাবে পড়েন। আপনি রোজা করছেন, ঠিক আছে, নফল রোজা করতে পারেন না, ফরজটাই করতে পারছেন, তো খাঁটিভাবে আল্লাহর জন্য করেন। 10 টাকা দান করছেন, তো খাঁটি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেন। আপনি কি এটা বললে হবে না যে আমার টাকা হয়েছে তো আমি 1 লাখ টাকা দিলাম মসজিদ বানাতে, এই উদ্দেশ্যে যে মানুষ বলুক হ্যাঁ আমার টাকা আছে, মানুষ যেন বলে, কোনো লাভ নাই। এটাকে বলা হয় খাঁটি না থাকা, এটা ভেজাল থাকা। যখন আপনি বলবেন যে মানুষরা বলুক, তার মানে আপনি মানুষের ইয়ে চাচ্ছেন, মানুষ আপনাকে হ্যাঁ ভালো বলুক এই জন্য দানটা করেছেন, তাহলে এই মানুষের ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহর পাওয়া যাবে না। এটাকে বলা হয় খাঁটি না হওয়া। কেয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষকে ডেকে বলবেন যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করত, যারা মানুষকে খুশি করার জন্য, দুনিয়ার মানুষের বাহবা পাওয়ার জন্য ইবাদত করত, ওদেরকে ডেকে আল্লাহ বলবেন সব মানুষের সামনে যে যাও, আজ তোমাকে ওরা কিছু বদলা দিতে পারে নাকি? কেউ পারবে না ওই দিন বদলা দিতে, কারণ বদলা তো আল্লাহই দিবেন। সেজন্য আল্লাহর ইবাদত আল্লাহর জন্যই করতে হবে। এগুলা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ জিনিস। আমরা একটা মাসলা মোবাইলে শুনি, ধরে নেন ফেতরার সময় এখন চলবে, টাকা দিবেন না, চাল দিবেন, খাবার জিনিস দিবেন, ঠিক আছে, ওটাও একটা মাসলা, কিন্তু ওর চাইতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এগুলা। এগুলার শিক্ষা যতক্ষণে আপনার অন্তরে মনে এগুলা না ঢুকে যে আমি একটা নামাজ পড়ব বা রোজা করব বা দান করব, তো এটা যেন আমি আল্লাহর জন্যই করি, এই জিনিসটা যতক্ষণে না হবে তা আপনি অনেকগুলা দুনিয়াতে ইবাদত করবেন, করে মারা গেছেন, দেখা গেলো একটাও কবুল হয়নি, তখন কি হবে? আর কোনো মানুষ দেখা গেল অল্প করেছে কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছে, 10 টাকা দান করেছে আল্লাহকে খুশি করার জন্য করেছে, আল্লাহ তাআলার কাছে ওইটা অনেক বড়। আল্লাহ ওই প্রত্যেক ভালো আমলকে, নেকিকে 10 গুণে বাড়িয়ে দেয়।